আমরা বলি? এই জন্ম আমাদের মতো জন্ম নয়। এইটুকু শুধু বলি, যেহেতু সময় ফুরিয়ে যাচ্ছে। আমরা পরিষ্কারভাবে শুনুন, আমাদের যেভাবে জন্ম হয়েছে ভগবানের জন্ম ওইভাবে নয়। সেই জন্যে সেই জন্যে জন্মাষ্টমী কথাটা ওখানে আছে। অনেকেই বলেন আরে যাদের জন্ম আছে, যার জন্ম আছে সে কি করে ভগবান হয়? কিন্তু এই মূর্খগুলো শাস্ত্রের বিচার জানে না। চতুর্থ অধ্যায়ের নবম শ্লোকেই ভগবান বলে দিলেন নিজের জন্মের বর্ণনা, আমার যে জন্মকর্ম সে অতি মহান, যে বুঝিবে সেই কথা সেও ভাগ্যবান। কৃষ্ণর যে জন্ম এইটা যদি বুঝে তবে আপনাকে আর এই পৃথিবীতে আসতে হবে। চার নম্বর শ্লোকে বলে দিলাম না, নয় নম্বর শ্লোকে চতুর্থ অধ্যায় যে কিরকম জন্ম ভগবানের, খুব খোলাসা করে বলি, আমার অপরাধ ক্ষমা করবেন মা গো বাবা গো। এক নম্বর, পিতামাতার মিলনের ফলে আমাদের জন্ম হয়েছে। হইয়াছে না হবেন যত পিতামাতা বা সন্তান সন্ততিগণ। মিলনের ফলে, পিতামাতার মিলনের ফলে আমাদের জন্ম হয়েছে। কংসের কারাগারে বসুদেব এবং দেবকীর মিলনের ফলে ভগবান কৃষ্ণের জন্ম হয় নাই। এক নম্বর। দুই নম্বর, খাদ্য শস্য দানা রূপে আমরা পিতার কাছে ঢুকেছি, ঢুকে আমরা পিতার বীর্যে রূপান্তরিত হয়েছি। মিলনের ফলে মাতার বীর্যে গমন করে মাতার জরায়ুতে জঠরে গিয়ে আশ্রয় নিয়েছি। বসুদেবের খাদ্য শস্য দানা রূপে ভগবান কৃষ্ণ বীর্য রূপে বসুদেবের হৃদয়ে বা বসুদেবের দেহে যান নাই। দেবকী এবং বসুদেবের মিলনের ফলে মাতৃদ্বার দিয়ে জঠরে প্রবেশ করেন নাই। তিন নম্বর, এই জগতের নিয়ম রক্ষার জন্য ভগবান শ্রী গোবিন্দ, আমরা বাবার বীর্যে রূপান্তরিত হয়েছিলাম, ভগবান শ্রী গোবিন্দ বসুদেবের হৃদয় আকাশে উদিত হয়েছে, ভাগবতে আছে। এবং এই যে জীবন্তরী চলার পথে প্রথম খণ্ডে বর্ণনা করা আছে। আমরা বাবার কাছে খাদ্য শস্য রূপে গিয়েছিলাম, ভগবান কৃষ্ণ খাদ্য শস্য রূপে যান নাই, তিনি সোজা গিয়ে হৃদয়ে আশ্রয় নিয়েছেন। এইবার সোজা কিভাবে হৃদয়ে আশ্রয় নিলেন তার দৃষ্টান্ত দিচ্ছে। অন্ধকার নাশ করে আগামীকাল যেমন সূর্য উদিত হবে, তেমনি করে বসুদেবের হৃদয় আকাশে কৃষ্ণ সূর্যের উদয় হয়েছিল। এবার আমরা বাবার কাছ থেকে বীর্যরূপে মায়ের কাছ থেকে গেলাম মিলনের ফলে। আগেই বলেছি বসুদেব দেবকী মিলনের ফলে যাননি কৃষ্ণ। এইবার বসুদেবের হৃদয় আকাশ থেকে অন্ধকার নাশ করে চন্দ্র যেভাবে উদিত হয়, তেমনি কৃষ্ণ সূর্য দেবকী হৃদয় আকাশে পূর্ণ চন্দ্রের মতো আবির্ভূত হলেন। এবার বসুদেবের হৃদয় আকাশ থেকে দেবকী হৃদয় আকাশে উপস্থিত হলেন। আমরা বাবার বীর্যরূপে রূপান্তরিত হয়েছিলাম, ভগবান কৃষ্ণ বীর্যরূপে রূপান্তরিত হননি। আমরা বাবার কাছে গিয়ে বীর্যে ছিলাম, বসুদেবের বীর্যে রূপান্তরিত হয়েছিলেন না, তিনি ছিলেন হৃদয়ে। বাবার কাছ থেকে আমরা মাতৃদ্বার দিয়ে মায়ের কাছে গিয়েছিলাম, বসুদেবের হ্যাঁ মিলনের ফলে মাতৃদ্বার দিয়ে দেবকীর জঠরে প্রবেশ করেন নাই। বসুদেবের হৃদয় আকাশ থেকে সোজা। আরো প্রশ্ন করা হচ্ছে, তাইলে কি যোগীদের ধ্যানস্থ হয়ে যেমন পরমাত্মাকে হৃদয়ে ধারণ করে বসুদেব কি সেইভাবে ধারণ করেছিলেন? আর ওইভাবে কি মা যশোদা হৃদয়ে কৃষ্ণকে ধারণ করেছিলেন? বললেন যে না, যোগীদের ন্যায় ধ্যানস্থ হয়ে গোবিন্দকে তারা হৃদয়ে নেননি, হৃদয়ে গোবিন্দ নিজেই দিয়েছেন। একইভাবে বসুদেবের হৃদয় আকাশ থেকে গোবিন্দ নিজেই মা দেবকীর আকাশে গিয়েছেন হৃদয়ে। তাদেরকে যোগীর ন্যায় ধ্যান করে ধারণ করতে হয় নাই। কেন হয় নাই? বলেছে আমক দুন্দুভি, বসুদেবের নাম আরেকটা, বসুদেবের অনেকগুলো নাম আছে, তার মধ্যে একটা আমক দুন্দুভি, যার হৃদয়ে একেবারে পরিশুদ্ধ নির্মল, কোন বিন্দু মাত্র বিন্দু বিসর্গ মাত্র কলুষতা নেই। সে আমক দুন্দুভি নিত্য আনন্দের জায়গা, তাই নিত্যানন্দ স্বরূপ ভগবান সচ্চিদানন্দ তার হৃদয় আকাশে আবির্ভূত হয়ে দেবকী হৃদয় আকাশে আবির্ভূত হয়েছেন। এইবার আমরা ছিলাম জঠরে, গোবিন্দ কৃষ্ণ ছিলেন বসুদেবের হৃদয় আকাশ, সেখান থেকে দেবকী হৃদয় আকাশ। এবার আমরা বের হয়ে এসেছি মায়ের মাতৃদ্বার দিয়ে। এরা ওই অষ্টোত্তর শতনামে বাবা আমরা শুনেছি, কৃষ্ণ যখন জন্ম নিল দেবকী উদরে, মথুরায় দেবগণ পুষ্প বৃষ্টি করে। তাই এখন যদি কেউ বলে কেন বেটা সারা জীবন তো পড়ে আসলাম, কৃষ্ণ যখন জন্ম নিল দেবকীর উদরে, আর তুমি বেটা বলিতেছ হ্যাঁ হৃদয়ে, ওরে বাবা ওই যে বলেছি বুঝিবে রসিকজন না বুঝিবে মূঢ়, ওটা জন্মের গর্ভের বায়ু, গর্ভবায়ু দ্বারা যোগমায়া সেটাকে স্ফীত করে রেখেছিলেন যাতে করে মা দেবকী বুঝতে পারে তার গর্ভে সন্তান এসেছে। যদিও ভাগবতের দশম স্কন্ধে গর্ভস্থ সন্তানের প্রার্থনা করছেন ব্রহ্মা, হম এখানেও রহস্য আছে, কারণ ব্রহ্মাও ভগবানের লীলা কথা বুঝে না, যার ফলে তিনি গরু গরু চুরি করে ধরা পড়ে ভুল স্বীকার করার সময় বললেন, হে প্রভু, তোমার সব লীলা বিড়ম্বনা কর। অতএব ব্রহ্মা প্রার্থনা করছেন গর্ভস্থ দেবকীর সন্তানের, কিন্তু মা দেবকীর গর্ভে গোপাল ছিল না, গোপাল ছিল হৃদয় আকাশে। আর যদি তাই না হবে তাহলে দেখুন, আচ্ছা জগতের যে কেউ জন্মগ্রহণ করেছে, আমরা আচ্ছা জন্মগ্রহণ করে কালকে আমরা নিজের হাতে চার হাত লম্বা ছিলাম, এখনো তো নিজের হাতে চার হাত লম্বা নই। এইবার তার আরেকটা অলৌকিকত্ব ভগবানের, সেটি হচ্ছে জন্ম মাত্রই আমরা শিশু। এইবার কংসের কারাগারে দেবকীর এবং ওই কংসের কারাগার, গোটা কারাগারকে, অন্ধকার কারাগারকে আলোকিত করে ভগবান বসুদেবের হৃদয় আকাশ থেকে দেবকীর হৃদয় আকাশে, আর দেবকীর হৃদয় আকাশ থেকে চতুর্ভুজ রূপ নারায়ণ রূপে শঙ্খ চক্র গদা পদ্ম রূপে একেবারে অলঙ্কারে, হ্যাঁ স্বর্ণ অলঙ্কার পরিহিত, মুকুট পরিহিত হয়ে কংসের কারাগার আলোকিত করে ভগবান আবির্ভূত হয়েছিলেন চতুর্ভুজ নারায়ণ রূপে। আচ্ছা, জগতের কোন শিশু, সদ্যজাত শিশু কত বড় লম্বা হয়? আচ্ছা, কোন জগতের শিশু কাপড় চোপড় নিয়ে আসে? তিনি একেবারে অলঙ্কারে বিভূষিত হয়ে শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে কংসের কারাগার আলোকিত করে ভগবান কৃষ্ণ আবির্ভূত হয়েছে। এই হচ্ছে ভগবানের সংক্ষিপ্ত ভাবে আবির্ভাব। তাহলে বোঝা গেল, এখন বলতে পারবেন যে যেহেতু আমরা মায়ের দ্বার দিয়ে বের হয়েছি, তাই আমরা জনিদ্বার দিয়ে আমরা জনিদ্বার সম্ভব। কিন্তু ভগবান যেহেতু মাতৃদ্বার দিয়ে আসেন না, সেই জন্য তাকে বলা হয় অজনী সম্ভবা। তিনি মা দেবকীর দ্বার দিয়ে আসেননি, তিনি মা বাবার সহযোগে এসেছেন। এই জন্য দুই প্রকার ভগবানের লীলা। মা বাবাকে উপলক্ষ করে যখন এই জগতে আসেন, কিন্তু মা বাবার মিলনের ফলে আসেন না, উপলক্ষ করে আসেন, সেইটাকে বলে সদারক লীলা। আর মা বাবা ছাড়াই ভগবান আসেন, এরকম লীলার নাম বলুন বাবা কেউ। মা বাবা ছাড়া এসেছেন নৃসিংহদেব। আর কে কে এসেছেন বলুন? মৎস্য অবতার, বরাহ অবতার, কূর্ম অবতার মা বাবা ছাড়া এসেছেন। এই লীলাগুলাকে বলে অদারক লীলা। আর যেগুলোকে মা বাবার সহযোগে ভগবান এই জগতে আসেন, সেগুলোকে বলে সদারক লীলা। যদিও আমরা জগতে অনেক নকল ভগবান এনেছি, সেটা আলাদা বিষয়। সুতরাং যিনি ভগবান তিনি কখনোই মা বাবার সহযোগে আসেন, কিন্তু মা বাবার মিলনের ফলে আসেন না। তিনি অজনী সম্ভবা। আগামীকাল সেই দিন, যেদিন এই যুগের ঘনঘটা, এই যুগের কংসের অত্যাচার, বিভিন্ন অসুর দানবদের সিংহনাদে যখন প্রকম্পিত হয়েছিল, তখন ছিলেন কংস একজন, শিশুপাল একজন। এখন শ্রীল প্রভুপাদ বলেছেন, আচার্যরা বলছেন, হ্যাঁ, চৈতন্য মহাপ্রভুর কালে মাত্র দুজন জগাই মাধাই ছিল, এখন ঘরে ঘরে জগাই মাধাই, ঘরে ঘরে জরাসন্ধ, ঘরে ঘরে ধৃতরাষ্ট্র। সুতরাং এখন বড় আরো সমস্যা। তাই আগামী দিনকে আপনারা সবাই গোবিন্দের কাছে প্রার্থনা করবেন, যাতে করে এই কালের বিড়ম্বনা তিরোহিত হয়ে আমরা সুষ্ঠুভাবে সবাই গোবিন্দের আরাধনা করতে পারি, গোবিন্দের ভজন পূজন করতে পারি। জয়। আগামীকাল জন্মাষ্টমী, ভগবান শ্রী গোবিন্দের আবির্ভাব তিথি কি জয় জয়। আগামী।